আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের বড় মাছের মাথার কাটা কোটা রান্না করব। খুবই সিম্পল কিন্তু খেতে খুবই ভালো হয়। তো চলুন আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। বড় মাছের মাথার কাটা রান্না করব, সেজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কেটেছি, এখানে একদম কুচিয়ে কাটার কোনো দরকার নাই। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, একদম লাল লাল করার দরকার নাই। দিয়ে দিব হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটা এক মিনিট ভাজার পর দিয়ে দেবো এক চামচ মরিচ গুঁড়ো, এখানে সব এক চামচ করেই যাবে। এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ভাজা জিরে গুঁড়ো। মশলাগুলো একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সেই বড় মাছের মাথার কাটা, একটা বিশাল বড় রুই মাছ কিনে, এই বোয়াল মাছ কিনেছি, সেই মাছের মাথার কাটা কোটাগুলো নিয়েছি, পাশের কাটা কোটাগুলো, একটু হলুদ, একটু মরিচ গুঁড়ো আর একটু সামান্য একটু লবণ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে দেব। মশলার সাথে দুই তিন মিনিট এগুলো একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা। খুব একদম কচিগুলো নিয়েছি, লাল পুঁই শাকের ডাঁটা, সেটা দিয়ে দেব। সেটাও এই পুঁই শাকের ডাঁটাগুলো মাছের কাটার সাথে দু তিন মিনিট কষিয়ে নেব। দু মিনিট পুঁই ডাঁটাগুলো মাছের কাটার সাথে কষিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেব পানি। এখানে চাইলে আপনি ডাঁটা, আমরা যে ডাঁটা খাই সে ডাঁটা দিয়েও এটা করতে পারেন। আমি পুঁই শাকের ডাঁটা দিয়ে করলাম, খুব ভালো হয়। দিয়ে দেবো এক কাপ পানি আর হাফ কাপ পানি দেব।
পনেরো মিনিট রান্না হবে। মিনিমাম দশ মিনিট পর দেখি আমাদের কাটাটা, কাটা রান্নাটা ডাটা দিয়ে কতটুকু হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে ডাটাগুলো, আর একটু হবে, কাটাগুলো আর একটু হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি কাঁচামরিচ আর দিলাম না, কারণ আমি টেস্ট করেছি, এটা মোটামুটি অনেক ঝাল হয়েছে, তাই কাঁচামরিচের ঝালটা আর দিলাম না। এটা আরও হবে মিনিমাম আট দশ মিনিট। মাছের মাথার কাটা কোটা পুঁই ডাটা দিয়ে আমাদের একদম রেডি। আমি তো এই মাখো মাখোটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু ঝোলটা কমিয়ে নিতে পারেন। দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে, কাটাগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। গ্যাসটা চুলাটা অফ করে দেব। পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের মাথার কাটা রান্না তো একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন, এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।